গায়ে মানে না আপনি মোড়ল। বাংলা এই ভাঙড়ে এমএলএ হচ্ছে নওশাদ সিদ্দিকী সাহেব, আর উনি ক্যানিংয়ের এমএলএ ভাঙড়ে এসে মোস্তানি করছে। ও গায়ে মানে না আপনি মোড়ল, কাজ করবে নওশাদ সিদ্দিকী। উনি ধরুন চোরের মায়ের বড় গলা, উনি দরদি। আমি আমার আব্বা এবং আমার আম্মাকে আমি খাবার দেবো না, খাবার দেবে Saokat Molla. এটা কোনোদিন ভাঙড়ের মানুষ মেনে নেবে না। আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়ায় ওই নটোরিয়াস ক্রিমিনালকে এখান থেকে তাড়িয়ে, ক্যানিংও থেকে তাড়িয়ে ওনাকে তিহার জেলে পাঠাবো, সেই ব্যবস্থা ভাঙড়ের মানুষ করছে। একটা কথা বলি, সেখানে তো আমাদের একটা বিশ্বনবী দিবস পালন করা হচ্ছে, সেই একই রাস্তাতে মোল্লা সাহেব কেন তিনবার চারবার যায় এত লোক নিয়ে হইহুল্লা করতে? কে বলেছিল ওনাকে? ওনাকে কে বলেছিল ওনাকে যেতে তিনবার চারবার দিয়ে ওখানে এসে গাড়িটা কেন দাঁড়ালো? কেন গাড়িটা উনি ওখানে দাঁড়ালো? উনি তো একটা চোর, উনি তো একটা গুন্ডা মোস্তান। আমার একটা ভাই, সে যে দলই করুক, সে বিজেপি করতে পারে, কংগ্রেস করতে পারে, সিপিএম করতে পারে, TMC করতে পারে, তাহলে কেন তাকে নৃশংসভাবে মারা হলো? এর জবাব ওই মোল্লা সাহেবকে আমি তো বলেছি, এর আগেও বলেছি, টোটাল ভাঙড়ে যত ঝামেলা হয়েছে ওই নটোরিয়াস ক্রিমিনালকে ডাক করলে সব কিছু পাওয়া যাবে, সব তথ্য পাওয়া যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ক্রিমিনালকে ডাকা হোক। কেন ক্রিমিনালকে ডাকা হয় না? কেন বড় ক্রিমিনাল এখনো এ করে মানে ছেড়ে রেখে দেওয়া হয়েছে? কেন চুনোপুটিকে ধরে জেলে মারা হয়েছে? বড় বড় ক্রিমিনালগুলো কেন বাইরে? এর জবাব দিতে পারবে? এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দেবে 2026-এ।
একবার আমরা দেখছি Saokat Molla এই ইস্যু নিয়ে যে ঘটকপুকুরে যাওয়ার পথে চোর স্লোগান তুলেছিল, তারপরে তিনি বলছেন শুরু ওরা করেছে, শেষ আমরা করব।
আরে ভাই, চোর তো চোর, চোর তো চোরকে বলবে, নওশাদ সিদ্দিককে বলতে পারে না? এ এক টাকার দুর্নীতি নওশাদ সিদ্দিককে দেখাতে পারে না? Ohidul ইসলামের এক টাকা, Ohidul Islam তো পঞ্চায়েত সমিতির মেম্বার, তাহলে কেন Ohidul ইসলামকে আজকে বানচাল করা হলো? এবং শুধু Ohidul ইসলামের বানচাল নয়, Ohidul ইসলামের পিছনে যে 10,000 লোক আছে, সেই 10,000 লোকের অধিকার ওরা কেড়ে নিচ্ছে। আজকে ভাঙড়ের তিনটে জেলা পরিষদের কাজ বন্ধ রেখেছে এই নটোরিয়াস ক্রিমিনাল। কেন তিনটে জেলা পরিষদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না? কেন কেন দেওয়া হচ্ছে না? আজকে আমাদের একটা জেলা পরিষদ আইনুল হক তাকে কাজ করে দিচ্ছে না। আরও দুটো জেলা পরিষদ আছে, ইনি এসে ভাঙড়ে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, ভাঙড়ে উনি টাকা তুলতে আসে, ওনার কাজ ভাঙড়ে মারপিট করো, ভাঙড়ে বোম বন্দুকগুলি লড়াই করো, ভাঙড়ে মানুষের হাতে বোম তুলে দাও, ভাঙড়ে মানুষের হাতে বন্দুক তুলে দাও, কার ঘর ভাঙতে হবে, কাকে লুটপাট করা হবে, ওনার কাজ হলো এইটা। কিভাবে উনি বলে যারা ISF করে তাদেরকে জলকার লুট করা হবে? কিভাবে বলে? এত বড় ক্ষমতা হয় কি করে? তাহলে বাংলার মুখ্যমন্ত্রী সত্যি তিনি যদি বলে মা মাটি মানুষের সরকার, তাহলে ক্রিমিনালগুলোকে নিয়ে কেন দল চলছে? তৃণমূল পার্টিটা সবটা বলবো না, তিন ভাগের দু ভাগ সব গুন্ডা, চোর, মোস্তান, ক্রিমিনাল, ধর্ষণকারী। আজকে তিলোত্তমা কাণ্ড নিয়ে কেন বিচার হয় পাচ্ছে না? কেন আবু সিদ্দিক ভাই বিচার পাচ্ছে না? কেন আনিস খান বিচার পাচ্ছে না? এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আজকে ওয়াকাফ নিয়ে আমরা আন্দোলন করছি, সেখানে কেন নওশাদ ভাইকে মারা হলো?
কেন নওশাদ ভাই? তাহলে নওশাদ ভাইকে কি খুন করার চেষ্টা করছে? নওশাদ ভাইকে কি দমানো হচ্ছে? আজকে বাংলায় যে কথা তো মানুষের কথা তুলে ধরবে, যে সত্য কথা বলবে, তাদেরকে জেলে পুরে রাখা হচ্ছে। আজকে 50%, আজকে 180% মুসলমানদেরকে জেলে ভরে রাখা হয়েছে। তার প্রমাণ আমি নিজে চার চারবার জেলে গিয়েছি, আমি চার চারবার আমাকে মারা হয়েছে, তাও আমি দ্বিধাবোধ করিনি। কেন? আমি মানুষের জন্য কাজ করতে এসেছি, আমি সমাজসেবা করতে এসেছি। এর জন্য যদি আমার জান চলে যায় তাও আমি রাজি আছি, ময়দান ছেড়ে যেতে আমি নারাজ। আসো, ময়দানে লড়াই হবে, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, মানুষকে হরণ করে না, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে। রাতের ঘুম হারাম করে দেবে, আমরা রাতের ঘুম হারাম করে দিতে পারি আমরা, কিন্তু আমরা ওইটা কাজ করি না। কেন? আমরা মানুষ সেবা করতে এসেছি। ওইসব ক্রিমিনালরাই ওই কথা বলে, গুন্ডারা ওই কথা বলে, যারা মানুষকে নিজের দলের লোককে মেরে দেয়। আজকে কারা ধরা পড়েছে? কারা ধরা পড়েছে? আজকে ওনাদের পঞ্চায়েত মেম্বার একজন ধরা পড়েছে, সব কটা তৃণমূলের লোক। একটা ISF এর লোক, একটা ISF এর দায়িত্বশীল প্রার্থী দেখাও যে এই লোকটা ISF এর, আমি দায়িত্ব দিয়ে বলছি, একটা ISF কে দেখাও। ভাঙড়ের যত অরাজকতা চালিয়ে যাচ্ছে এই নটোরিয়াস ক্রিমিনাল, যে নটোরিয়াস ক্রিমিনালকে বাংলার মুখ্যমন্ত্রী নিজে সার্টিফিকেট দেয়, সেই ক্রিমিনালকে কেন বারবার? আমি এটা খুব দুঃখের সাথে মুখ্যমন্ত্রীকে জানাই যে মাননীয়, আপনি একটু দেখুন ভাঙড়টাকে, কাকে দায়িত্ব দিয়ে রেখেছেন আর কাদেরকে নিয়ে দল চালাচ্ছেন। আপনি তো যখন ক্ষমতায় আসেন অনেক বড় বড় কথা বলেছিলেন, এত হাজার চাকরি দেবো, এত হাজার এ দেবো, কোথায় গেল? মানুষের কর্মসংস্থান দেবো, কোথায় গেল? কেন আজকে 26,000 লোক চাকরি থেকে বাদ যাবে? এর জবাব বাংলার মুখ্যমন্ত্রীকে দিতে হবে আগামী দিন, নইলে আপনার ছেড়ে কথা বলবো না।